নমস্কার বন্ধুরা। তো বন্ধুরা, অনেক দিন পর আপনাদের কাছে ভিডিও নিয়ে আসছি। তো ভিডিওটা খুবই ভালো একটা ভিডিও, আপনাদের জন্য খুবই ভালো কার্যকরী একটা টপিক নিয়ে আসছি। তো টপিকটা আপনাদের খুব কাজে লাগবে। হয়তো ইউটিউবেতে এর আগে কেউ হয়তো দেয়নি। আমি যে টপিকটা নিয়ে আসছি, মানে ইউটিউবেতে এর আগে কোনো দাদা ভাই দেয়নি। আমি আমার বিচারে বলে, আমিও তো ইউটিউব দেখি, আমার বিচারে বলে এই ইউটিউবেতে এই যে মেডিসিনটা নিয়ে আমি আসছি, এইটা কিন্তু এখনও পর্যন্ত কেউ দেয়নি। আমার দিক দিয়ে আমি শিওর মনে হচ্ছে, আমার যতটা সম্ভব। আমি অনেকগুলো ভিডিও দেখেছি, অনেকক্ষণ সার্চ করেছি, কিন্তু আমি পাইনি। যার কারণে আমি বললাম, হয়তো আপনারা দেখবেন একবার সার্চ করে, যদি পান আমাকে একটু কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটা নিয়ে আসছি, অনেক আমার দাদা ভাই এবং অনেক ভাইদের পক্স হচ্ছে, পায়রার পক্স, পিজন পক্স যেটা বলা যায়। অ্যাকচুয়ালি পায়রার পক্সটা এমন কিছু জিনিস, এমন খাতারনাক জিনিস যে ওটা হওয়া মানেই বেশিরভাগ ভাই এবং দাদাদের এবং কাকাদের পায়রা নষ্ট হয়ে যায়। আর যেসব বড় বড় ওস্তাদরা মেডিসিন জানে, কিন্তু ওসব দাদা ভাইয়েরা কিন্তু ওষুধগুলো বলছে না, মেডিসিনগুলো বলছে না, কাউকে বলতে চায় না। কারণ হচ্ছে ওনারা চায় তাদের পায়রা মরে যাক, খালি ওদেরগুলো বেঁচে থাকুক, এটাই চায়। আর জিজ্ঞেস করলেও বলো আমি কিছু করি না, আমার কিছু হয় না, আর আমি কিছু খাওয়াই না, আর হলেও নিজের দিকে ভালো হয়ে যায়। এরকম প্রচুর ধরনের বহুত বাহানা করে এবং নাটক দেখায়। আর যদিও বলবে তো ভুল ওষুধ বলবে। তো চলুন বন্ধুরা, আজকে আমি আপনাদের সঠিক ওষুধ এবং এর আগে ইউটিউবেতে কেউ হয়তো দেয়নি সেই জিনিসটা আমি দেখাচ্ছি, 100% কাজ। আমার একটা পায়রার বাচ্চা হয়েছিল, হয়তো আমি দেখাবো আপনাদের। আমি 3 দিন লাগিয়েছি, পক্সগুলো সব কালো কালো হয়ে, পক্সগুলো কালো কালো হয়ে মোটামুটি পেকে গেছে, পেকে যেয়ে দেখি নিজে দিকে কালো কালো হয়ে শুকনো হয়ে যাচ্ছে। তো যার কারণে আমি আগে নিজে ট্রাই করে দেখলাম, এই আমার হাতে ওষুধটা রয়েছে এই ডিপে, ঠিক আছে। এই ওষুধ কেউ হয়তো আজ পর্যন্ত দেয়নি। আমি এটা মানে অ্যামাজন থেকে অর্ডার করে আনতে হয়েছে, অ্যামাজনেই পাওয়া যাবে, ঠিক আছে, ফ্লিপকার্টে পাওয়া যাবে না। আমি সব জায়গায় সার্চ করে দেখে নিয়েছি, আপনারা অ্যামাজনেই পাবেন। অ্যামাজনে মানে এটা অর্ডার করবেন, ঠিক আছে। দাম নেবে আপনাদের, ওই দাম নেবে 55 টাকার মতন, 255 টাকা দাম নেবে। কিন্তু এবার বাড়ির এলাকা অনুযায়ী ডিস্টেন্স কতটা হবে না হবে সেই অনুযায়ী আপনার ডেলিভারি চার্জটা নেবে আর কি, ঠিক আছে। আমার বাড়ি অবধি আসতে এইটা টোটাল খরচা হয়েছে আমার 350 টাকা, ঠিক আছে। তো যার কারণে আপনাদের যদি অ্যামাজনের কোনো কোম্পানির পাশাপাশি বাড়ি হয়, আপনাদের হয়তো দেখবেন 280 টাকা, 90 টাকা কিংবা 300 টাকার মধ্যে হয়ে যাবে। আমারটা এসেছে 100 টাকা বেশি ডেলিভারি চার্জ লেগেছে। তো টাকাটা বড় কথা নয়, আমার পায়রাটা বাঁচছে এটাই বড় কথা। তো সবথেকে মেন জিনিস যেটা বন্ধুরা, আমি জানি অ্যাকচুয়ালি বড় বড় ওস্তাদের কাছে হাত পাতার থেকে, ঠিক আছে, আমি ভিডিওর মধ্যে দিচ্ছি, আপনারা সার্চ করে দেখে নিন, ঠিক আছে। অ্যামাজনে যে সার্চ করুন দেখতে পাবেন, অনলি ফর এইটা শুধু পক্সের জন্যেই আছে, ঠিক আছে। আর তার সাথে একটা মেডিসিন আমি আপনাদের দেবো, ওষুধ। আমার কাছে এই দেখুন ওষুধের খাম আছে, এই ওষুধটা দিতে হবে। আমি সব কিছু আপনাদের মানে ভিডিওর মধ্যে ফটো শো করে দেবো, আপনাদের চিন্তা নেই, আমি আছি যেহেতু ফটো শো করে দেবো। তো বন্ধুরা অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে ওষুধটা খুবই কাজ। ওষুধটা লাগাবার পদ্ধতি, এই ওষুধটা লাগাবার পদ্ধতি হচ্ছে পক্স যেখানে যেখানে হয়েছে সেই জায়গাগুলোকে ভালো করে ফটকিরি দিয়ে, ফটকিরি জল দিয়ে, সরি ফটকিরি জল দিয়ে ভালো করে ফটকিরি জলটা দিয়ে ফটকিরিটার মধ্যে, সরি একটু জল গরম করবেন, করে হালকা করে জলটা গরম করে ফটকিরি দিয়ে ভালো করে মানে গুলে নেবেন। গুলে নেবার পরে কি করবেন, এইটা গুলে নেবেন, নিয়ে একটু কাপড় ছেঁড়া হোক, নরম কাপড় ছেঁড়াই হোক আর এবং আপনাদের তুলোই হোক, দিয়ে ভালো করে একটু ভালো করে ভালো করে পরিষ্কার করবেন। পায়রার পেছনে হোক, মুখ হোক, যেখানেই হোক, হালকা হালকা করে ভালো করে পরিষ্কার করবেন। আর একটু একটু করে ছিঁড়ে দিবেন, পারলে হালকা হালকা করে না ছিঁড়ে দেওয়ার চেষ্টা করবেন, মানে পক্সগুলো, ঠিক আছে, হালকা হালকা, বেশি নয়, হালকা হালকা ছিঁড়ে দেবেন। তো দিলে কী হবে, যখন এই ওষুধটা আঙুলে করে নেবে, এটা একটা মলম টাইপের, ঠিক আছে, খুবই সুন্দর একটা সুগন্ধ পাবেন। আর এটা একটা মলম টাইপের, তো এইটা আঙুলে করে নেবেন, যেই যেই জায়গাগুলো হয়েছে সেই সব জায়গাগুলো দেবেন, আস্তে আস্তে দেবেন, কালো হয়ে যাবে, ঠিক আছে। তবে অনবরত হয়ে গেলে কিন্তু দেরি হবে, অনবরত প্রচুর হয়ে গেলে তখন কিন্তু দেরি হবে, কম হলে মানে শিওর, আমার দিক দিয়ে শিওর ক্লিয়ার হয়ে যাবে। তো আর তার সঙ্গে দিতে হবে এই মেডিসিনটা, ঠিক আছে। এই মেডিসিনটা আপনাদের 6টা টুকরো করে দিনে 3 বার দিয়ে যেতে হবে, এখন মোটামুটি এক সপ্তাহের মতন দিতে হবে। তো আমি সব ফটো শো করে দেবো, কী কী ওষুধ না ওষুধ, আমি সব এদের নামগুলো সব ফটোগুলো শো করে দেবো, ঠিক আছে। তো আমি নাম আর নতুন করে বলছি না। তো অ্যাকচুয়ালি বন্ধুরা পায়রাকে এইভাবেই বাঁচান, ঠিক আছে, পায়রা হয়তো সুস্থ হয়ে যাবে, হয়তো কি মানে 100-র মধ্যে 100% আমি বলছি না, 100-র মধ্যে 70% 80% আমি বলছি সুস্থ হয়ে যাবে, ঠিক আছে। আর এই যে আমি দেখুন এইটা আমার হাতে ফিনাইন আছে, ঠিক আছে, এই ফিনাইন লফটকে ভালো করে পরিষ্কার করে নেবেন, আর ফিনাইনকে জলে গুলে নেবেন। নেবার পরে এই যে সেলুনে যে স্প্রে পাওয়া যায়, স্প্রে দিয়ে স্প্রে করে দেবেন, গোটা খোপটাকে স্প্রে করিয়ে দেবেন। দিলে কি হবে, যে জীবাণুটা আছে, ব্যাকটেরিয়াটা, ওইটা মারা যাবে, ঠিক আছে? মারা গেলে খোপ থেকে আপনার ভাইরাসটা যে আছে সেই ভাইরাসটা বেরিয়ে চলে যাবে। পক্সের যে ভাইরাসটা এবং অন্যান্য ভাইরাস যে আছে সেগুলো বেরিয়ে চলে যাবে। চলে গেলে আপনার যে ফের নতুন যেসব বাচ্চা হবে সেসব বাচ্চাগুলো 100-র মধ্যে 100% সব কটা বাঁচবে, কিন্তু ফিনাইলটা আপনাদের বিশেষ করে ইউজ করতে হবে। আরেকটা পদ্ধতি আছে, আপনারা করুন। দুটো তিনটে পদ্ধতি আপনাদের আমি বললাম। আরেকটা পদ্ধতি আছে, খাবার চুন পাওয়া যায়, দেখবেন পাউডার চুন, খুব পরিষ্কার করে খাবার চুন চারিদিকে ছড়িয়ে দিন, ঠিক আছে? দিলে কী হবে, চুন একটা এমনই একটা জিনিস, মানে যে কোনো জীবাণু থাকলে মারা যাবে, পোকামাকড় যেসব থাকবে সব কিছু মারা যাবে। তো সেই কারণে আমি আপনাদের বলছি, ঠিক আছে, আপনারা করুন, দেখতে পাবেন এর ফলাফলটা। আর কার কার আমার ওষুধে কাজ হচ্ছে আপনারা একটু কমেন্টে জানাবেন। আর কোন দাদা ভাইয়ের এই আমি যে মেডিসিনটা বললাম এতে কোন কোন দাদা ভাইয়ের এবং কাকাদের মেডিসিনের পরে, ওষুধ খাওয়াবার পরে এবং এই ফিনাইল দিয়ে স্প্রে করার পরে জীবাণু ভালো হয়ে যাওয়ার পরে কার কার বাচ্চা বাঁচে আমাকে একটু কমেন্টে জানাবেন, তাতেও আমিও মনে খুশি পাবো এবং যে তবু বলতে পারবো, নিজে নিজেকে গর্ব করতে পারবো যে আমার ওষুধ দিয়ে কোনো ভাইয়ের এবং কোনো দাদার পায়রা বাঁচিয়েছি, আমিও বাঁচিয়েছি, আমার নিজের ভাইদেরও বাঁচাচ্ছি এবং দাদা কাকাদেরও বাঁচাচ্ছি, আমি শিওর বাঁচবে। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না, ঠিক আছে? তো আজকের মতন ভিডিওটা এখানে অবধি। আর যদি চ্যানেলটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। অনেক বন্ধুরা কী করে, ভিডিও ছাড়ি না বলে, ভিডিও ছাড়ি না বলে চ্যানেল থেকে বেরিয়ে যান, ঠিক আছে? তো বন্ধুরা, আপনার দিকে বলছি, রিকোয়েস্ট করছি, দেখুন আমার সময় হয় না বলে আমি পারি না, তবে যখন আমি ভিডিও বানাই আপনাদের উপকারের জন্যই বানাই। তো আপনারা বেরিয়ে যাচ্ছেন, আমাদের কোনো যায় আসে না, আপনাদের ভালো ভালো জিনিসগুলো আপনারা শিখতে পারবেন না, ঠিক আছে? এরকম ওই যাবেন, শিখতে পারবেন না, যাবেন বড় বড় ওস্তাদদের পায়ে যে তেল লাগাবেন, তাদের পায়ে যে চাটবেন, চেটে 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 জিভ ছিঁড়ে বেরিয়ে যাবে আপনার দিকে, তবু ভালো জিনিস শেখাবে না, ঠিক আছে? আপনারা যেমন বেরিয়ে যাচ্ছেন ওরকম বেরোতে থাকুন, কোনো যায় আসে না। কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে এটাই, ওই পায়ের জিভ, সত্যি কথা বলতে বড় বড় ওস্তাদদের যে পায়ে যে চাটতে থাকেন না, ওই চাটাটা বন্ধ করুন। আমি চাই না যে কোনো ওস্তাদের পায়ে চাটতে যাওয়ার। আপনি মানুষ হয়ে, আপনাদের জন্যে সোশ্যাল মিডিয়া আছে, কোনো না কোনো ভাই আছে, আপনারা সেইখান থেকে শিখুন। বড় বড় ওস্তাদদের কাছে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আমি এত বড় কথাটা আজকে বলে দিলাম, কারণ বেরিয়ে যাবার জন্যে বলছি না, অ্যাকচুয়ালি বলার উদ্দেশ্যটা কি, আপনি মানুষ, ঠিক আছে? আপনি মানুষ, মানুষের সহযোগিতা পাওয়ার যোগ্য, কারো পায়ে তেল লাগাবার যোগ্য নয়, কারো পা ধরে চাটার যোগ্য নয়, ঠিক আছে? আপনার সম্মানটা সবথেকে বড় জিনিস। দাদা কাকা, কাকায় ওষুধটা বলো, কাকায় ওষুধটা বলো, এটা করার কোনো প্রয়োজন নেই। গোটা সোশ্যাল মিডিয়া আছে, ইউটিউব আছে, দেখুন, তো বন্ধুরা, আজকের মতন এখানে অবধি ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এরকম আরও আপনাদের নিত্য নতুন ভিডিও দেবো। এবং আরও আমি গরমেতে যেসব পায়রা আমি নিজের জন্যে কিছু পায়রা রেখেছি, সেই পায়রাগুলো ওড়ানোর ভিডিওও আমি দেবো। এবং কি করে ওড়াতে হবে, কি কি খাওয়াতে হবে, কীভাবে করতে হবে, কি কি করতে হবে, আপনাদের আমি সব মেডিসিন বলতে থাকবো। চ্যানেলটা আপনারা দেখবেন, দেখার পরই সব শিখতে পারবেন, ঠিক আছে? সাবস্ক্রাইব করে রাখুন। গরমে পায়রা আপনারাও 6-7 ঘন্টা আরামের সাথে ওড়াবেন। তো আজকের মতন ভিডিওটা এখানে অবধি। তো।